বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মোরা হয়ে জনতা, জাগিয়ে তোলো বিপ্লবী মোরা হয়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধীরা মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মোরা হয়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, ভাঙক তাদের হার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও অমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। জায়গা দখল নিতে তোমরা জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ, জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত? ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ, বাঘের থাবাই পড়লে তোমরা হবে যে সরকার, বাঘের থাবাই পড়লে তোমরা হবে যে সরকার।
ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার। গর্জে ওঠো, ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস, বাহুতে বল নিয়ে হও আনতে হবে মদের নিজের অধিকার। গর্জে ওঠো, ছাড়ো এবার ইমানি হুঙ্কার।